দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, শনিবার আজ উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ। এবং আপনারা সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলোই হচ্ছে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কেমন দামে চলছে কেনা বেচা আমরা সেই তথ্য দেবো। আর এই পাশে দেখছিলাম আমরা একজন ভাইকে, এই গরুটার দাম কিন্তু দিচ্ছেন উনি। আমরা আসসালামু আলাইকুম, আমরা তো অনেকক্ষণ থেকে দেখলাম যে ঘুরতেছেন, কয়টা কিনলেন?
গরু কিনছি আট আর হচ্ছে তিন, এগারো এগারো ষোলোটা।
এগারো, ষোলোটা হয়ে গেছে। আর এটা কত দাম দিলেন?
যা দিছে ওটা বলে যাবে
বলা যাবে না। কোথা থেকে আসছিলেন?
কুষ্টার থেকে।
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া ভেড়া মারা
কুষ্টিয়া ভেড়ামারা।
মিরপুরে,
আচ্ছা, মিরপুর। আচ্ছা, একটু চুপি চুপি বলেন কত বললেন?
টিয়া মিরপুরে ধরুন লেভার ছিলেন,
কেউ তো নাই এখানে। কত বলছেন? কত? দুই বলতে কত?
মানে এক লাখ তিরিশ হাজার কইছে আর আমরা চল্লিশ কাটি দিছি ভাই।
এক লাখ দুই।
কুড়ি হচ্ছে কুড়ি।
ও, কত কত চাইলো শেষে?
দাম চাইলাম চল্লিশ হাজার কাটি দিছি।
দেবে চাইছে না, মনে হয় বলছে দেবো কি দেবো।
হ্যাঁ, দেবো কি দেবো না, দেবো কি দেবো না। এই যে এক লাখ দুই বলা হয়েছে এগারোটা দাম।
মন চাইলে নিবা, না চাইলে না নিবা।
দেন দেন দেন, কম বেশি করে দিয়ে দেন।
না ভাই, এলে যে দাম কত চাইলে পানি তোলা দাম। এলে গরু কুরবানি ঈদের আগত এক লাখ ষাট সত্তর করে বিক্রি হয়েছে ভাই।
কুরবানির আগের বিষয় এখন ধরে থাকলে হবে। এই পাশে দেখছি আরো একটা। ভাইয়া এটা কত কি চাওয়া হচ্ছে?
চাওয়া আছে একশো দেড়শো চাওয়া।
দেড়শো চাওয়া। আর বলে বলে কেমন কি? পঁয়ত্রিশ। বেচা কিনা দাম ভাই কত হলে ছাড়া যাবে? আর দুই হাজার, মানে সাঁইত্রিশ। এক লাখ সাঁইত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান।
কাটিয়ে না সারা গরু।
দাম চলছে ভাই? ভালো আছেন? কত দিয়েছেন ভাই বলা যাবে? একটু বলেন চুপি চুপি।
ভাই চাই পনেরো, আমি ভাঙিয়ে না বলে সামান বলে দিছি।
পনেরো। কত বললেন? সমান বলে দিচ্ছেন। পনেরো চাই, পুরা এক লাখ বলা হয়েছে। এইটা দেখছেন এই গরুটা
তোমার কপালে আছে গরুটা।
হয়ে গেল, হয়ে গেল। কত ভাই? তিন তিন
একশো একুশ।
কত হলো? একশো তখন দুই বলছিলেন।
একুশ। না, কুড়ি খুঁজছিলাম, কুড়ি।
ও কুড়ি বলছিলেন, শেষে একুশে বিক্রি হলো, এক লাখ একুশ। তো গরুটা কিন্তু পার্সেন্টেজটা বেশ ভালো না? এই পাশে দেখছিলাম। ভালো আছেন চাচা? দাম কত এটা?
চল্লিশ চার।
একশো চল্লিশ। হ্যাঁ ভাই, কত কত বলে?
প্রথমে তো বিশ, এখন পনেরো করতেছে।
পনেরো বিশ। আর বেচার দাম?
বিশ পঁচিশ হলে ভালো হয়।
পঁচিশ হলে বেচা যায়। সর্বশেষ বিশে দেওয়া যাবে নাকি? এখানে একটা গরু টানাটানি চলছে। ভাই ভাই কয়জন টানতেছেন গরুটা?
কেউ দিবে পারবে
সবাই টানাছে ভাই,
সবাই টানছে, একজন ওইদিকে একজন এইদিকে।
মনে করেন এই ভাইও একটা দাম দিছে, দিছিল।
ওটা দিশালা পরে।
আচ্ছা ঠিক আছে, ওইটা ওইটা কি আর খাটিবে?
হ্যাঁ, দিবা চা আছে কাদারা বুঝি মুই শুনছু।
এই ভাইও দিবে চাইছে, আপনি গরুটা নেন নাই, ঠিক আছে, শুনছেন তো?
হ্যাঁ, তুই নিবো?
এখন চার চার হাজার দাম দিছি আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই এক হাজার কই দিব আমার ডাকবে তা
হ্যাঁ
এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
আরে ভাই, তো তো গরু নিবে আছিস, তাহলে গরুটা তুই দাম করিস নাই।
গরুটা কিরকম করছেন?
কত কত কইছিলেন ভাই এটা?
পুরাপুরি
পুরোপুরি। আর কত ধরে রাখছেন?
ও অল্প কাজিয়া, এক দুই হাজার কাজিয়া ভাই।
এক দুই হাজার কাজিয়া।
গরুটা দেখিছি তুই তিনবার এবার না হলি ভাই, শুন,
ঘড়ি আছে।
ওটা কিন্তু দাম দর চলছে এক লাখ আর এখানে দুই হাজার। এখানে দেখছি একটা গরু, এটাও কিন্তু দাম চলছে।
উপরে বল। এক লাখ এক লাখ দশ, এক লাখের উপর বলে, বলুক মানে বলবে, বলবে, সমস্যা নেই।
কত চাইছে? এক লাখ দশ। মানুষ তো বলতে পারে।
দশজন বলবে, একজন নেবে।
আপনি কত বললেন?
আমি নব্বই ভাঙতে বলছি।
নব্বই ভাঙতে। এক লাখ দশ আর নব্বই ভাঙতে, এই যে দাম চলছে এটা। এটা বলছিলেন, এটা বলছিলেন কত?
হ্যাঁ এটা বলছি ভাই, একশো বলছি।
আর কত চাইছে ভাই লাস্ট? পঁচিশ। একশো আর একশো পঁচিশ। তো দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাট থেকে আজকে আপনাদের কেমন দামে শাহিওয়াল সারগুলো কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেওয়ার চেষ্টা করছি। কেমন ভাই আজকের বাজার?
বাজার তো ড্যাম ভাই।
ড্যামের দিকে?